কালকে নিয়ে এসেছি, মানে রাত, কালকে তো আর ভিডিও করা হয়নি, তো নিয়ে এসেছি এই যে শাড়িটা। তো এগুলো ছাপা শাড়ি। তো কালারটা হচ্ছে এইটা, এটা হচ্ছে বেগুনি কালার। তো কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এটা হচ্ছে দুধে আলতা কালারগুলো। তো এই কালারটাও মানে কালারগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে এই একটা কালার, তো তিনটে কালার সব কটাই পরে ফেলবো। আর এই যে তিনটে কালার। আর নিলাম কি, আমার সাইড মানে ফার্স্ট ব্যাগ ছিঁড়ে গেছিলো, তো ওই জন্য এই ব্যাগটা নিয়েছি। তো এই ব্যাগটা মানে এখানটাতেও রাখা যাবে টাকা। তো দুটো চেন রয়েছে। আর এই যে স্টাইলিশ।